ভালোবাসা সবার কাছে সমান নয়। কেউ ভাবে love is just for enjoy, কেউ ভাবে টাইম পাস, আবার কেউ কেউ তো জীবন দিয়ে প্রমাণ করে দেয় লাভ is not fun. নারীর অল্প ভালোবাসায় পুরুষ পাগল হয়, আর পুরুষের গভীর ভালোবাসায় নারী লজ্জা পায়। সত্যি নারী তুমি ধন্য। যে মানুষটা বিচ্ছেদ হওয়ার পরেও তোমার প্রশংসা করে, তার ভালোবাসায় কখনো কমতি ছিল না। আমি একজন ঠকে যাওয়া নারীকে চাই, কারণ সে জানে ছেড়ে যাওয়ার যন্ত্রণাটা কেমন হয়। ভালোবাসার কষ্ট গভীর হলে শুনেছি ভালোবাসা বাড়ে, কিন্তু আমাদের মতো ছেলেদের কষ্ট বোঝার মতো সত্যিই কোনো মানুষ নেই। নিস্তব্ধ এই রাতে আমি হাঁটতে চাই তোমার সাথে, কিন্তু তা তো আর হবে না। দুনিয়ার মানুষগুলো এমন কেন হয়? না চাইতেও আমাদের কাছে আসে, এসে আমাদের সাথে ভালোবাসার অভিনয় করে, তারপর যখন আমাদের কাছ থেকে সত্যিকারের ভালোবাসা পায়, তখন আমাদের বড্ড একা করে দিয়ে চলে যায়। আসলেই আমাদের মতো ছেলেরা অনেক অসহায়। আমি তাকে ভীষণ ভালোবেসেছিলাম। আমার অপরাধ একটাই, আমি তার মায়ায় পড়ে গেছিলাম। না পারতেছিলাম তাকে ছাড়তে, না পারতেছিলাম তাকে আপন করে নিতে, কারণ সে তো আমায় ভালোবাসে না। আবার অনেক ভয় হতো, না জানি কখন অন্য কারো হয়ে যায়। তবে সর্বশেষ একটা কথাই বলতে চাই, চিরকাল তাকে আমি এভাবেই ভালোবাসতে চাই। ধন্যবাদ সবাইকে।